ফতুয়া আলমগিরি কে আজি ফতুয়া আমাদের ফেকে হারাফিজ যারা অনুসরণ করে ফতুয়া আলমগীর একটি গুরুত্বপূর্ণ ফতুয়ার গ্রন্থ এটার বিরুদ্ধে বইটি লেখা হয়েছে বইটি লিখেছে প্রফেসর এইচ এম রহমান দেখুন তিনি কেমন তথ্যের ক্ষেত্রে জালিয়াতি করেছেন এখানে তিনি লিখেছেন তারাত্মু ভিকুম আমরাইম লাল তাদাদিল্লোমা তাস্তুতুম ভিমা কিতাবুল লীল্লাহ ও সুন্নতি এই বইয়ের চার নম্বর পৃষ্ঠায় এটি হাদিসটি উল্লেখ করেছেন রেফারেন্স দিয়েছে বুখারি এবং মুসলিমের রেফারেন্স এখানে বেশ করেছে অথচ এই হাদিসটি শহী বুখারি এবং শহী মুসলিমে কোথাও নেই আজকে ফতিহ আলমগীরের বিরুদ্ধে যিনি এই বইটি লিখেছেন এই বই পড়া মাত্রই একজন মানুষ মনে করবে ইসলামী ফাউন্ডেশন থেকে আজকে যে ফতিহ আলমগীর অনুবাদ করেছে আজকে জাতির সামনে যে আজকে ক্ষেতপত করছে ইসলামী ফাউন্ডেশন এটা দেখা মাত্রই কিন্তু ফতেহ আলমগীর আর সামনেও রাখবে না ঘর থেকে বের করে দিবে অথচ তিনি এখানে চার নম্বর পৃষ্ঠায় যে হাদিসটি উল্লেখ করেছেন এটা বুখারি মুসলিমে নেই অথচ রেফারেন্স দিয়েছে বুখারি মুসলিমের তাহলে এটা স্পষ্ট তথ্য জালিয়াতি এবং এটা মিথ্যাচার কারণ মানুষ যখন বুখারি মুসলিমের রেফারেন্স দেখবে তখন ভালোভাবে গ্রহণ করবে কথা ঠিক কিনা তাহলে এরা দেখুন আজকে জাতি কি আজকে কোন পথে নিয়ে যাচ্ছে আমরা এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করব। যে কোনো বই পড়ে আমরা আমল করা শুরু করবো না যে কোনো ব্যক্তির বই আমরা পড়বো না এবং যে কোনো ব্যক্তির লেকচার আমরা শুনেই সে অনুযায়ী আমরা আমল করবো না কথা ঠিক কিনা আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন সকলে বলেন আমিন